আর যে অনেকে যে বলতে পারে যে অনেকে যে কুড়ি টাকায় যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কাউ বিরিয়ানি, অনেকে বলে ভাগাড়ের মাংস, অনেক কিছু বলতে পারে, সেই হিসাবে যে কিছু বল।
হ্যাঁ, আসলে বলতে পারে, আমি সেই সোর্সে আমি বলতে পারি, যদি তোমরা কোনো ইনফেকশন নিতে চাও আমার পিছু ধরো, আমার পিছু ধরে নিউ মার্কেট বাজারে আমি বাজার করি।
Hello friends, welcome back to my YouTube channel. আমি সুই, তোমরা হচ্ছে Spend Time With Subhajit। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমরা বাঙালিরা খেতে খুবই ভালোবাসি, তাই আবারও চলে এসেছি খাবারের সন্ধানে। আজকে আমি চলে এসেছি কোথায়? আজকে আমি চলে এসেছি বনগাঁতে, কলকাতা থেকে চলে এসেছি বনগাঁতে। এখানে পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি টাকায় বিরিয়ানি, মাত্র কুড়ি টাকা বিরিয়ানি, আর তার সাথে আছে পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি। ভাবা যাচ্ছে, মাত্র কুড়ি টাকায় বিরিয়ানি, তার সাথে আছে পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি। এটা কি সম্ভব? এটা কি আদৌ সম্ভব? পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি আর কুড়ি টাকায় চিকেন বিরিয়ানি? অনেকে মনে করছো, তোমরা অনেকে মনে করছো এটা কাবু বিরিয়ানি হতে পারে, কেউ বলছে ভাগাড়ের মাংস, অনেকের মনে হতেই পারে, এটা স্বাভাবিক। আমারও মনে হয়েছিল, প্রথমে ভাবছিলাম কুড়ি টাকায় চিকেন বিরিয়ানি এটা কি সম্ভব, এটা পসিবল? কুড়ি টাকায় চিকেন বিরিয়ানি সম্ভব? চলো তাহলে দেখা যাক, ডাইরেক্ট দোকানে গিয়ে তোমার সাথে ব্যাক করছি কুড়ি টাকায় চিকেন বিরিয়ানির সাথে। চলো ডাইরেক্ট বিরিয়ানির দোকানে গিয়ে তোমার সাথে ব্যাক করছি। সো ফাইনালি চলে এসেছি আমি কুড়ি টাকা দামের চিকেন বিরিয়ানি ট্রাই করার জন্য। পিছনে দোকানে তোমায় দেখিয়ে দিই, এটা হচ্ছে দোকান। জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা দেখতে পাচ্ছ? মাত্র কুড়ি টাকায় বিরিয়ানি খাওয়া ট্রাই করার জন্য চলে এসেছি, তার সাথে আছে পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি। চলো দোকানের ওনার থেকে জিজ্ঞেস করো কিছু কথা, এই কুড়ি টাকা বিরিয়ানি দেওয়ার পিছনে কারণটা কী আছে আর পঞ্চাশ টাকা মটন দেওয়ার পিছনে কারণটা কী আছে। চলো জিজ্ঞেস করা যায় দোকানের ওনার থেকে। তাহলে এবার দোকানের ওনার থেকে জিজ্ঞেস করুন কিছু কথা, এই কুড়ি টাকা বিরিয়ানি দেওয়ার পিছনে কারণটা কি? কাকিমা বলবেন কুড়ি টাকা বিরিয়ানি দেওয়ার পিছনে কারণটা কি আছে?
আসলে লকডাউনের বাজারে তো সবারই পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছিল, তো আমিও মানে নিয়ে বসেছিলাম রুটি তরকারি ঘুগনি এই সমস্ত, ওই যে গিলে মেটে এগুলো আলাদা কিনে নিয়ে আমি বসতাম আমি।
ওকে,
তো সেখান থেকে একটা বাচ্চা না, আমি একদিন দেখেছি যে বিরিয়ানির জন্য খুব আমার কাছে কান্না করছে, মা একটা বিরিয়ানি খাবো। কিন্তু সে অনুযায়ী আমার মনে তো মানে সে আমার বাড়িতেই পড়তে এসেছে, আমার বাড়িতেই পড়াশোনা করতে এসেছে, মাস্টার আছে আমার বাড়ি, মাস্টার আছে।
বাহ, ও
তো সেই অনুযায়ী হচ্ছে কি আমার মাথায় কি আসলো আমি নিজেও জানি না। তো একদিন আমি আমার ছেলেকে বলেছিলাম যে বাবা এটা কি করবো, আচ্ছা তুমি যেটা ভালো বোঝো করো।
তা আমি পাঁচশো গ্রাম চাল নিয়ে সবে বসেছিলাম, পাঁচশো গ্রাম একটু হাঁড়ির মধ্যে পাঁচশো পাঁচশো গ্রাম চাল হ্যাঁ,
পাঁচশো গ্রামের চাল, ভাবা যাচ্ছে পাঁচশো গ্রামের চাল। আর এখন কত গ্রাম চাল হচ্ছে টোটাল?
সতেরো আঠেরো কেজি চলছে।
সতেরো, পাঁচশো গ্রামের চাল থেকে সতেরো আঠেরো কেজি, ভাবা যাচ্ছে জাস্ট পাঁচশো গ্রামের চাল থেকে সতেরো আঠেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই নিয়েই বসেছি। এখন হয়তো একটা বাচ্চা কাঁদলেও তার মা ঠান্ডা করতে পারছে যে কুড়ি টাকার বিরিয়ানি খাচ্ছি, হয়তো ফুল পেটটা না ভরলেও কিন্তু যে মনের যে শান্তিটা যে না বিরিয়ানি খেয়েছি, এটাই সব থেকে বড় কথা।
বাহ, খুব ভালো লাগছে। আর মটন বিরিয়ানি যে পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে তার পিছনে কিছু কারণ বলবেন?
এখন ছোট বড় সবারই তো একটা মানে ডিমান্ড থাকে, মানে সবার তো সবকিছু পছন্দ হয় না, সেই হচ্ছে সবকিছুর ব্যবস্থা ওই জন্য করেছি যে তিরিশ আছে, কুড়ি আছে, পঞ্চাশ আছে, মানে সবাই যাতে খেতে পারে জিনিসটা।
ওকে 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 যদি দামটা বলে দেন একটু।
মটন আছে পঞ্চাশ টাকা, আর ডবল পিসের যদি কেউ চিকেন নেয় তাহলে সেটা আছে চল্লিশ টাকা, আর তিরিশ টাকা হচ্ছে এক পিস মাংস দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তিরিশ টাকা, আর কুড়ি টাকার ফয়েলে যেটা সেটা ডিম নেই, সেটা হচ্ছে এক পিস চিকেন আছে, আলু আছে, রাইস আছে।
ওকে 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 আর যে অনেকে যে বলতে পারে যে অনেকে যে কুড়ি টাকায় যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কাউ বিরিয়ানি, অনেকে বলে ভাগাড়ের মাংস, অনেক কিছু বলতে পারে, সেই হিসাবে যে কিছু বল।
হ্যাঁ, আপনি বলতে পারে, আমি সেই সোর্সে আমি বলতে পারি, যদি তোমরা কোনো ইনফেকশন নিতে চাও আমার পিছু ধরো, আমার পিছু ধরে নিউ মার্কেট বাজারে আমি বাজার করি। আমি এর আগেও একটা ভিডিও এসেছিলো, আমি শান্তিপুরের থেকে এসেছিলো সেটা আমি তাকেও বলেছি, তার আমি ভিডিওটা মাংসের দোকান থেকে পুরো ভিডিওটা করে নিয়ে আমি পাঠিয়ে দিয়েছি তাকে, পুরো সেভাবেই ছেড়েছে সে।
ওকে ওকে আর এছাড়াও আর তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে
এছাড়া আছে মুরগির গিলেমেটে আছে, তারপরে হ্যাঁ এটা আছে মুরগির গিলেমেটে, যে যেরকম আর কি পরিমাণ মতনই আছে, মানে সবাই যাতে খেতে পারে সেইভাবেই দেওয়া আছে।
যদি একটু খুলে দেখাও? এটার দাম কত আছে? ওকে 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 আর কি আছে?
আর এটা আছে খাসির চর্বি আছে, হ্যাঁ, আর এটা চিকেন চাপ আছে,
খাসির চর্বি। ওকে, চিকেন চাপ, চিকেন চাপের দাম কত?
ওটা পঞ্চান্ন টাকা আছে।
পঞ্চান্ন টাকা এক পিস।
হ্যাঁ, লেগ পিসের।
ওকে, লেগ পিসে। ওকে, আর তোমার দোকানের টাইমিংটা কি আছে একটু বলে দাও।
আর দুপুর দুটোর থেকে রাত দশটা পর্যন্ত আছে।
দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর যদি কেউ আসে কিভাবে আসবে, অ্যাড্রেসটা?
আর যদি স্টেশন থেকে কেউ আসতে চাও তাহলে বনগাঁ প্ল্যাটফর্মে নামবে, নেবে যে কোন সামনের দিকে এসে বলবে টোটোওয়ালাকে যে আমি বার্মা হেলথ সেন্টারের সামনে যাব।
বার্মা হেলথ সেন্টারের সামনে যাবো।
হ্যাঁ।
ওকে, thank you কাকিমা। দাদা, তোমরা যে বিরিয়ানিটা খাচ্ছ কুড়ি টাকা বিরিয়ানি, তোমার কেমন লাগছে কুড়ি টাকা বিরিয়ানিটা?
ভালো, কুড়ি টাকার মধ্যে তো এটা বেটার একদম।
বেটার লাগে? টেস্ট ফেস্ট কেমন?
ভালো, একদম একদম বিন্দাস।
ঠিকঠাক? বাহ, তোমরা কোথা থেকে এসছো কুড়ি টাকা বিরিয়ানি খাওয়ার জন্য?
আমরা বারাসাত থেকে।
বারাসাত থেকে কুড়ি টাকা বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসছো? বাহ বাহ।
সো ফাইনালি চলে এসেছে আমার কাছে কুড়ি টাকা দামের চিকেন বিরিয়ানিটা। একবার চিকেন বিরিয়ানি তোমায় দেখিয়ে দিই কতটা পরিমাণে দিয়েছে। এতটা পরিমাণে কোয়ান্টিটিতে রাইস দিয়েছে। রাইসগুলো ঠিকঠাক লম্বা লম্বা রাইস আছে দেখতে পাচ্ছ। তার সাথে দিয়েছে স্যালাড, দিয়েছে শসা আছে, তার সাথে পেঁয়াজও আছে। আর চিকেনের সাইজটা দেখিয়ে দিই, মেইন যেটার জন্য আকর্ষণ চিকেনের সাইজটা। চিকেনের সাইজটা হচ্ছে গ্রামটা হচ্ছে না কুড়ি থেকে পঁচিশ গ্রাম, ওনারা বলছে কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতনই আছে চিকেন, দেখেই বোঝা যাচ্ছে। তার সাথে দিয়েছে আলু, দেখতে পাচ্ছ এরকম সাইজের একটা আলু আছে। রাইসের কোয়ান্টিটি দেখিয়ে দিই, বাহ বেশ ভালো, সেরকম অয়েলি টাইপের নেই, বেশি অয়েলি নেই, দেখেই বোঝা যাচ্ছে। এর মধ্যে লবঙ্গও দেওয়া আছে। চলো তাহলে ট্রাই করা যাক। কোনো স্পাইসি না, নর্মাল টাইপের বিরিয়ানি আছে, বেশ ভালো লাগছে। রাইসগুলো ঠিকঠাক মতো বয়েল হয়েছে, খুব সুন্দর লাগছে বেশ। আলুটা দেখিয়ে দিই, মেন যেটা সফট আছে আলু, দেখতে পাচ্ছ সফট আছে। চলো আলু দিয়ে রাইস দিয়ে ট্রাই করা যাক। আলুটা বেশ ভালো লাগছে, মশলা ঠিকঠাক ডিপে ঢুকেছে, বেশ ভালো লাগছে খেতে। সাইড ট্রাই করা যাক, চিকেন দিয়ে ট্রাই করবো।
চিকেনের সফট আছে, মশলাও ঠিকঠাক ঢুকেছে চিকেনের মধ্যে। আমি তো বিশ্বাস করতে পারছি না কুড়ি টাকার বিরিয়ানি খাচ্ছি, এটা কি এত সম্ভব? তো কুড়ি টাকার বিরিয়ানি আমার হাতে চলে এসছে, কুড়ি টাকার বিরিয়ানি ট্রাই করছি, ভাবতে পারছি না জাস্ট আমি। কুড়ি টাকায় বিরিয়ানি, তার সাথে শুধু বিরিয়ানি না, তার সাথে স্যালাডও আছে, ভাবা যাচ্ছে। তাহলে খাওয়া দাওয়া এটা বিরিয়ানি চিকেন বিরিয়ানিটা কমপ্লিট করে তারপর তোমার সাথে মটন বিরিয়ানি নিয়ে ব্যাক করছি। সো ফাইনালি নিয়ে নিয়েছি আবার মটন বিরিয়ানি, পঞ্চাশ টাকা দামের মটন বিরিয়ানি। এবার দেখি তোমাদের কোয়ান্টিটিটা, সেম পরিমাণে কোয়ান্টিটিতে রাইস দিয়েছে, এর সাথে রাইসটাও দেওয়া আছে রাইসের মধ্যে, স্যালাড যা ছিল পেঁয়াজ শসা সেইগুলোই আছে, আলুও সেম আছে। মটনটা দেখিয়ে দিই, এরকম সাইজের একটা মটন দিয়েছে, সাইজটা দেখেছি তোমাদের, এরকম সাইজের মটন, তার সাথে ডিমও দিয়েছে, ডিমটা এর মধ্যে এলাচও দেওয়া আছে রাইসের মধ্যে। রাইস সেমই রাইস, যেটা চিকেনের রাইস সেমই রাইস। চলো তাহলে ট্রাই করা যাক, মটন দিয়ে ট্রাই করে দিই। মটনটা কতটা সফট দেখেই বোঝা যাচ্ছে, মটনটা খুবই সফট আছে। এটা হচ্ছে আমরা যে নর্মাল যে রেজি খাসি খাই সেই রেজি খাসি না, এটা হচ্ছে এখানকার দেশি খাসি। মটনটার মধ্যে মশলা ঠিকঠাক লেভেলে ঢুকেছে, সফটও আছে মটনটা, বেশ ভালো লাগছে মটনটা খেতে। মটনটা কতটা জুসি টাইপের দেখেই বোঝা যাচ্ছে। মটন দিয়ে রাইস দিয়ে খাওয়া যায়। সরি, আর রাইসটা বলে দিই, রাইসটার মধ্যে গোলাপ জল আতরের সেই কুকুরো টাইপের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু নেই, বেশ ভালো লাগছে খেতে।
এবার সব একসাথে ট্রাই করা যাক। একবার একটু আলু নিলাম, একটু মটন নিলাম, একটু রাইস নিলাম, একটু ডিম নিলাম, সঙ্গে স্যালাড। সেই লেভেলে খেতে লাগলো। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এরকম সব একসাথে খেতে দিয়ে, বেশ লাগে খেতে কিন্তু। চলো তাহলে মটন বিরিয়ানিটা কমপ্লিট করে তারপর তোমার সাথে ব্যাক করছি। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যাক করলাম তোমার সাথে। আমি কুড়ি টাকা হিসেবে Chicken Biryani ট্রাই করলাম, বেশ ভালো খেতে লেগেছে, যথেষ্ট আমি যা ভেবেছিলাম কুড়ি টাকা হিসেবে যে Chicken Biryani যেরকম হবে তার থেকে সেই লেভেলে খেতে লেগেছে, খুব সুন্দর খেতে লাগলো কুড়ি টাকা হিসেবে বিরিয়ানিটা। আর পঞ্চাশ টাকা মটন বিরিয়ানি ট্রাই করলাম, খুবই ভালো খেতে লেগেছে। আর দোকানের সেল এতটাই বেড়ে গেছে যে এখন টোকেন সিস্টেম করা হয়েছে, যার জন্যে লোকে টোকেন দিয়ে নিচ্ছে। ভিড়টা দেখতে পাচ্ছ, টোকেন দিয়ে লোক দাঁড়িয়ে আছে বিরিয়ানি নেওয়ার জন্যে, ভাবা যাচ্ছে। আর দোকানে বিরিয়ানির দাম হচ্ছে কুড়ি টাকা Chicken Biryani, তিরিশ টাকায় ডিম দিয়ে Chicken Biryani, আর পঞ্চাশ টাকায় মটন বিরিয়ানি। এছাড়াও অনেক কিছু পাওয়া যায়। তোমায় দেখালাম, কাকিমার সাথে কথা বললাম। কুড়ি টাকা বিরিয়ানি দেওয়ার মেন কারণ হচ্ছে কোনো ছেলে যে টাকার অভাবে খেতে পারবে না, যেখানে বিরিয়ানির দাম যে এত টাকা, একশো টাকা, দেড়শো টাকা, অনেক দামি দামি বিরিয়ানি পাওয়া যায় যেখানে, সেখানে কুড়ি টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এটাই কাকিমার মূল উদ্দেশ্য। আর কাকিমা পাঁচশো গ্রাম চাল নিয়ে স্টার্ট করেছিল, এখন সেখানে সতেরো থেকে আঠেরো কিলো চালে বিরিয়ানি করা হচ্ছে, ভাবা যাচ্ছে জাস্ট। আর এই জায়গাটা তোমাদের বলে রাখি, এই জায়গাটা হচ্ছে বনগাঁ স্টেশন থেকে টোটো বা যে কোনো কিছুতে দশ থেকে পনেরো মিনিট লাগে, বার্মা হেলথ সেন্টার বলতে হবে। পিছনে দেখতে পাচ্ছ বিরিয়ানির দোকান, এখনও বিরিয়ানির দোকানে ভিড়টা দেখতে পাচ্ছ, জাস্ট কল্পনা করতে পারছো কুড়ি টাকা এসে বিরিয়ানির দোকানে এতটা ভিড়। আর দোকানটা ডেলি খোলা থাকে, দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত দোকানটা খোলা থাকে। আর দোকানের নাম হচ্ছে জয় বিরিয়ানি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা যারা নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না, কারণ এরকম ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। চলো টাটা, বাই বাই।